একসময় দুর্গাপুজো ছিল শুধুমাত্র উচ্চবিত্ত মানুষদের জন্য। সেই পুজোয় সাধারণ নিম্নবিত্ত মানুষের প্রবেশের অধিকার ছিল না। সেই থেকেই জন্ম নিয়েছিল বারোয়ারি দুর্গাপুজো। দুর্গাপুজোর পোস্টার বা মাইকের ঘোষণায় বারোয়ারি শব্দটি প্রায় শুনতে পাই আমরা। কিন্তু জানেন কেন এই বারোয়ারি শব্দটির ব্যবহার করা হয়? আজ জেনে নেব শহর কলকাতার সবচেয়ে পুরনো ৫টি বারোয়ারি দুর্গাপুজোর কথা। চলুন আজ যাই সেই সফরে। বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজো। মূলত দুই ধরনের দুর্গাপুজোর চল প্রচলন রয়েছে, একটি বাড়ির পুজো ও দ্বিতীয়টি বারোয়ারি পুজো। প্রথমে বাড়ির পুজোর মধ্যেই সীমাবদ্ধ ছিল দুর্গাপুজো, কিন্তু এই পুজোয় সাধারণ মানুষের প্রবেশ নিষিদ্ধ ছিল। একমাত্র বাড়ির সদস্যরাই সেই পুজোয় অংশগ্রহণ করতে পারতেন। কিন্তু দুর্গা মা যে সকলের, এই ভাবনা থেকে 1970 সালে হুগলির গুপ্তিপাড়ায় 12 জন ব্রাহ্মণ বন্ধু মিলে পুজো করবেন বলে ঠিক করেন। সেই থেকে শুরু হয় বারোয়ারি দুর্গাপুজো, যে পুজো সকলের। বারোয়ারি শব্দটির উৎপত্তি 12 ও ইয়ার শব্দ দুটি থেকে। 12 জন বন্ধু প্রতিবেশীদের থেকে চাঁদা তুলে এই পুজোর আয়োজন করেছিল। এভাবে সেই 12 বন্ধুর পুজোই লোকমুখে বারোয়ারি পুজো নামে পরিচিত। তবে 1909 সালে কলকাতায় বারোয়ারি পুজো শুরু হয়। ভবানীপুর সনাতন ধর্মোৎসাহিনী সভা এই পুজোর আয়োজন করেছিল। চলুন এবার জেনে নিই কলকাতার পুরনো 5 বারোয়ারি পুজোর কথা। বাগবাজার সার্বজনীন। কলকাতার পুরনো বারোয়ারি পুজোগুলির মধ্যে অন্যতম হল বাগবাজার সার্বজনীন। ইতিহাস বলছে নেতাজি সুভাষচন্দ্র বসু, চিত্তরঞ্জন দাস সহ বিশিষ্ট ব্যক্তিত্বরা এই পুজোর সঙ্গে যুক্ত ছিলেন। 1930 সালে কলকাতার মেয়র সুভাষচন্দ্র বসু ও কলকাতা পুর অলডারম্যান দুর্গাচরণ বন্দ্যোপাধ্যায়ের চেষ্টায় বাগবাজার সার্বজনীনের পুজো জনপ্রিয় হয়ে ওঠে। যদিও পুজোর শুরুটা তারও বছর দশেক আগে। 1919 সালে স্থানীয় নেবু বাগান লেন এবং বাগবাজার স্ট্রিটের মোড়ে 55 নম্বর বাগবাজার স্ট্রিটে পুজো শুরু হয়েছিল। তখন নাম ছিল নেবু বাগান বারোয়ারি দুর্গাপুজো। তখন পুজোতে লাঠি খেলা সহ একাধিক সাংস্কৃতিক অনুষ্ঠানও হতো। এখন আর সেসব হয় না। তবে প্রাচীনত্ব ও সাবেকিয়ানার টানে আজও মানুষ ভিড় জমান বাগবাজারের মায়ের দরবারে। সিমলা ব্যায়াম সমিতি। কলকাতায় এক সুপ্রাচীন সর্বজনীন দুর্গাপুজো হয় সিমলা ব্যায়াম সমিতি। এই পুজো হয় স্বামী বিবেকানন্দের বাড়ির এলাকায়। 1926 সালে এই পুজোর সূচনা করেছিলেন বিপ্লবী অতীন্দ্রনাথ বসু। সেই থেকে প্রতি বছর সিমলা ব্যায়াম সমিতির মাঝে এই পুজো হয়। এই ক্লাবটি ছিল স্বাধীনতা সংগ্রামীদের ঘাঁটি। এখানে শরীর চর্চা, লাঠি খেলা, ছুরি খেলা ইত্যাদি অনুশীলন করতেন বিপ্লবীরা। ব্রিটিশ সরকার 1932 সালে এই ক্লাবকে নিষিদ্ধ ঘোষণা করলে পুজো বন্ধ হয়ে যায়। পরবর্তীতে নিষেধাজ্ঞা উঠলে ফের পুজো শুরু হয়। তখন এর সভাপতি হন সুভাষচন্দ্র বসু। শ্যামপুকুর আদি সর্বজনীন দুর্গোৎসব।
এই পুজোকে উত্তর কলকাতার সবচেয়ে পুরনো বারোয়ারি পুজো বলে ধরা হয়। 1911 সালে শুরু হয় শ্যামপুকুর আদি সার্বজনীন দুর্গোৎসব। পুজোর প্রধান আকর্ষণ হল 5.5 হাত উঁচু চালচিত্র। ওই নির্দিষ্ট উচ্চতার বেশি কখনোই বড় করা হয় না। ঠাকুর তৈরি মাটির হিসাবেও হয় পোয়া ধরে, অর্থাৎ নির্দিষ্ট মাপে 14.5 পোয়া মাটি দিয়ে তৈরি হয় প্রতিমা। ঠাকুরের জন্য অন্নভোগ রান্না হয় না। পুজো হয় বৈষ্ণব মতে, সে কারণে পশু বলির নিয়ম রীতি নেই। শিকদার বাগান সাধারণ দুর্গোৎসব। স্বাধীনতার আগে 1913 সালে শিকদার বাগানের এই পুজো শুরু হয়েছিল। সেই সময় পুজো হতো লালমোহন মিত্রের প্রাঙ্গণে। ব্রিটিশ শাসনের অবসান হওয়ার পরে 1950 সালে তা 55 শিকদার বাগানের সামনের রাস্তায় চলে আসে। সেই থেকে সাবেক রীতিনীতি মেনেই হয় পুজো। ষষ্ঠীর দিন বোধন, সপ্তমীতে নবপত্রিকা স্নান ও ঘট প্রতিস্থাপন, অষ্টমীর কুমারী পুজো, sandhi puja থেকে দশমীর বরণ সবই হয় নিয়ম মেনে। প্রতি বছর দুর্গা প্রতিমা দর্শন করতে বহু মানুষ ভিড় জমান। কাশী বোস লেন। উত্তর কলকাতার কাশী বোস লেন দুর্গাপুজো আজ শহরের অন্যতম আকর্ষণের কেন্দ্রবিন্দুতে রয়েছে। 1937 সালে প্রতিষ্ঠিত এই পুজো সমিতি উত্তর কলকাতার পুরনো বারোয়ারি পুজো সমিতিগুলির মধ্যে অন্যতম। সূচনা থেকেই এই পুজোর মূল লক্ষ্য ছিল সমাজকে একত্র করা এবং শিল্প সংস্কৃতির মাধ্যমে দুর্গোৎসবকে সমৃদ্ধ করা। প্রতি বছরই কাশী বোস লেন থিম ভিত্তিক শিল্পকলা ও প্রতিমার জন্য আলাদা পরিচিতি গড়ে তোলে। 2022 সালে তাদের মা থিম দর্শকদের মনে দাগ কেটেছিল, যেখানে প্রাকৃতিক মাটি ব্যবহার করে মা ও মাটির সম্পর্ককে তুলে ধরা হয়েছিল। কলকাতার পুজো মানচিত্রে কাশী বোস লেন দুর্গাপুজো শুধুই ঐতিহ্যের নয়, বরং সৃজনশীলতার প্রতীক হয়ে উঠেছে। এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।